আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। তো গ্রামে একটা বিয়ের দাওয়াত খেতে এসে আটকে গেছি, আর ঢাকা যাওয়া নিয়ে এখনো পর্যন্ত। শাশুড়ি মা অনেক জোর করে রেখে দিয়েছে যে আসছি কিছুদিন থাকি, শীতের পিঠাপুলি বানাবে। তো এতদিন একা ছিলাম দেখে পিঠাপুলি বানাই নাই। এখন আমার দুই ননদ আসছে শ্বশুর বাড়ি থেকে, তাদের ছেলে মেয়ের পড়াশোনা বন্ধ, এখন স্কুল বন্ধ, পরীক্ষা শেষ। তো এখন পিঠা বানাচ্ছে, চেষ্টা করব কালকেই চলে যেতে, কারণ আমাকে রাখা হয়েছে অনেক জোর করে। চলে ঢাকা শহরে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এখন গ্রামে মানিয়ে নিতে পারি না। আর গ্রামে এসে তেমন একটা ভিডিও দিতে পারি না রেগুলার, কারণ গ্রামে ভিডিও তেমন একটা ভালো আসে না, গাছপালা থাকে, আশেপাশে মানুষজন থাকে, ভয়েস দিতে অনেক কষ্ট হয়, বা ভয়েস দিলে ওটা সুন্দর হয় না। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে শাশুড়ি মা পিঠা প্রায় বানিয়ে ফেলেছে। আসলে গ্রামে ভিডিও করলে সবাই অনেক কিছুই মনে করে, সেই জন্য ভিডিও আরও বেশি করি না। তো আমার ননদ বলতেছিল, শাশুড়ি পিঠা বানাচ্ছে, বউ টিকটক করে। আসলে ওদের তো আমি বুঝাই পারি না আমি কি করি, আমি ভিডিও করি এটা কেউ জানেও না, এখনো পর্যন্ত কাউকে জানাইনি, কারণ জানানোর মতো এখনো কিছু হয়নি, এখনো মাত্র শুরু করেছি। যদি জানানোর মতো কিছু হয়ে থাকে অবশ্যই জানাবো। তো এই যে পিঠাপুলি কিছুটা খাওয়ার জন্য রেখেছে আর কিছুটা রসে ভিজিয়ে দিয়েছে। এখন ননদ আর ভাবি মিলে শাক তুলতে চলে গেছি বড় একটা গামলা নিয়ে। তো এই শাকগুলি দেখতেছেন, এগুলো অবশ্য আমাদের না, পাশের বাসার। বললাম, শুধু কি আপনারাই খাবেন, আমরা খাবো না? তাই নিতে বলছে, তাই একটা বড় গামলা নিয়ে চলে এসেছি। এখন গামলা ভর্তি করে সব নিয়ে যাব। ওই শাকগুলো অনেক সুন্দরই লাগছিল। তো এক হাতে মোবাইল ধরছি, অন্য হাত দিয়ে শাক তুলতেছি। শাকের ডাঁটাটা একটু শক্ত ছিল, তাও ছিঁড়ে ফেলেছি। তো এই যে মাচাটা অনেক বড় হয়েছিল, শাক যতই নিই না কেন শাক কমবে না, অনেকখানি বড় ছিল। তো এই যে দেখেন, এক গামলা শাক নিয়ে ফেলেছি। এখন বাসায় গিয়ে সব কেটে কুটে রান্না করে ফেলবে। অবশ্য বলে আবার বেশি বোঝা যাচ্ছে না, আমি কেমন বোঝাতে পারছি জানি না। তো অনেকখানি শাক ছিঁড়েছি। এদিকে আমার ছেলেও তো দেখেন কত সুন্দর করে শাকগুলো উঠতেছে। আমাদের সাথে হয়ে গেছিল, দুষ্টুমি করছে অনেক।
তো যে শাকগুলো আমার ননদে করতেছে। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখতে দেখতে এতদূর চলে এসেছেন, অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যে শাকটা একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, এখন বাগার দিবে। তো এই যে বাগার দিচ্ছে শাকগুলি, এদিকে আমি ভিডিও করতেছি, কেমন জানি লাগে, সবাই ঠিকভাবে নেয় না, অনেকে অনেক কিছু মনে করে, এই জন্য আমি আর বেশি ভিডিও দিতে পারি নাই। তো এই যে শাকটা হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। যারা যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে এতক্ষণ ছিলেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।